পক্ষ থেকে সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমি এই মুহূর্তে কথা বলছি যে ঐতিহাসিক যে মাহফিল হচ্ছে, এই মাহফিলের সেক্রেটারি। আজকে একটু আমরা এই জানার চেষ্টা করব আসলে এই মাহফিল সম্পর্কে। আসসালামু আলাইকুম
জি, ওয়ালাইকুম আসসালাম।
স্যার। আসলে জানতে চাই আজকের এই মাহফিল সম্পর্কে যে আমরা দেখি তো এটা ঐতিহাসিক আপনাদের এই জায়গাটা এবং ঐতিহাসিক মাহফিল হয়ে থাকে, দেশের দেশ বরেণ্য বক্তারা এখানে আসে, তো তারই ধারাবাহিকতায় আজকের মাহফিল সম্পর্কে যদি বলতেন।
জি, ধন্যবাদ আপনাকে। মূলত এটা মালিফা হাফিজিয়া ও ইবতেদায়ী মাদ্রাসার উদ্যোগে এই জালসাটা প্রতি বছরই করা হয়। এটা মূলত মাদ্রাসার উন্নয়ন কল্পে এই কাজগুলো আমরা করে থাকি, তাফসিরুল কোরআন মাহফিল। তো প্রতি বছরই এখানে আমরা চেষ্টা করি মাদ্রাসায়, প্রতি বছরই আমাদের একটা চেষ্টা থাকে যে দেশবরেণ্য যে সমস্ত আলেম ওলামা আছেন, যে সমস্ত বরেণ্য বক্তারা আছেন, তাদেরকে আনার চেষ্টা করি আমরা। সেই ধারাবাহিকতায় এবারও আমাদের মাঝে উপস্থিত হবেন, কিছুক্ষণের মধ্যে উনি চলে আসবেন। উনি হেলিকপ্টার যোগে আসবেন, যে কারণে মানে জাস্ট জালসা শুরু হওয়ার আগ মুহূর্তেই আসবেন আর কি। আর অন্য অন্য ক্ষেত্রে দেখা যায় যে অন্য অন্য বক্তারা আগের দিন আসছে, ওনারা এখানে অবস্থান করছেন। আর প্রধান বক্তা উনি ঢাকা থেকে সরাসরি হেলিকপ্টার নিয়ে আসবেন, আল্লামা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব। তো উনি দুটা থেকে বয়ান পেশ করবেন আর কি। মূলত এই বয়ানের উদ্দেশ্য হচ্ছে এখানে ধরেন আবার মুসলিম জনতার হেদায়েত, তাদের ইসলামের প্রতি আকর্ষণ বৃদ্ধি করা, দিন আমলের জন্যে যে নসিহাতগুলো উনি দিবেন, সেই সাথে মাদ্রাসা উন্নয়নকল্পে আমাদের আর্থিক কিছু সহযোগিতা আমরা এখান থেকে পাবো আর কি। এটা আমাদের মূল উদ্দেশ্য আর কি।
আর একটা বিষয় জানতে চাই যে এইখানেই সাহিত্য সাবেক আমাদের সুজানগরের সাবেক এম পি এ কে এম সেলিম রেজা হাবিবের পিতা, যদি সেই সম্পর্কে একটু বলতেন।
জি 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 জি, আপনারা জানেন উনি অত্যন্ত মহান একজন নেতৃত্ব ছিলেন। ওনারই প্রতিষ্ঠা করা, আমরা দেখতে পাচ্ছেন পিছনে মালিফা হাবিবুর রহমান বহুমুখী উচ্চ বিদ্যালয়। এটা একটা আমাদের জেলার মধ্যে অনেক পুরাতন একটা স্কুল, এবং এই স্কুল থেকে অনেক দেশবরেণ্য শিক্ষাবিদ, রাজনীতিবিদ তৈরি হয়েছেন। তো এটা মূলত আমাদের বর্তমান যিনি সাবেক এমপি আর কি, বর্তমানে উনি পদপ্রার্থী, জনাব এ কে এম সেলিম রেজা হাবিব সাহেবের বাবা ছিলেন উনি আর কি। তো উনি অকাল প্রয়াত, যদিও তারও অনেক স্বপ্ন ছিল আমাদের গ্রামটাকে নিয়ে, আমাদের দেশটাকে নিয়ে। হ্যাঁ, উনি শিক্ষা সচিব ছিলেন মূলত। তো সেই আকাঙ্ক্ষাগুলো উনি আসলে পূরণ করে যেতে পারেনি উনি অকাল মৃত্যুর কারণে। তার মধ্যেও অনেক ক্ষণজন্মা পুরুষ হিসাবে বেশ কিছু শিক্ষা অনুরাগী তৈরি করে গেছেন, নিজে একটা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করে গেছেন। এবং এই প্রতিষ্ঠান থেকে আপনারা জানেন যে আমাদের সচিব থেকে শুরু করে রাজনীতিবিদ, অর্থনীতিবিদ সবই তৈরি হয়েছে এখান থেকে। তো ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। সংক্ষেপে আর এক একজনের সাথে একটু বলি।